হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এতদিন তোমরা কলকাতায় ঘুরু ঘুরু করতে যাওয়ার ব্লগগুলো দেখেছো, আবার দেখো ঘোরা শেষ করে একটা কর্মব্যস্ততা জীবন নিয়ে চলে আসলাম সংসারের মধ্যে আর কি। তো দেখো ওখান থেকে চলে এসেছিলাম, আসার ব্লগটা এখনও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো অবশ্যই শেয়ার করব। তো বাড়িতে এসে বাপের বাড়িতে ওখানে ছিলাম দুদিন, ওখান থেকে দেখো চলে এসেছি শ্বশুর বাড়িতে। আর শ্বশুর বাড়িতে আসা মানে আবার সেই বাঁধা ধরা গণ্ডির ভেতরে জীবন। এতদিন না বাঁধা ধরা গণ্ডির বাইরে গিয়ে একটা জীবন উপভোগ করে আসলাম 2-4 দিন। তোমরা নিশ্চয়ই পুরো ব্লগগুলোতে দেখেছো, আর যারা যারা দেখোনি অবশ্যই ব্লগগুলো অবশ্যই দেখে এসো, অনেক ভালো লাগবে। তোমাদের দাদাভাই আমি আমরা দুজনে মিলে কিন্তু অনেক ঠাকুর দর্শন থেকে শুরু করে মন্দির দর্শন সবটাই কিন্তু করে আসলাম। তারপরে দেখো এখানে বাড়িতে এসেছি আমি, মানে শ্বশুর বাড়িতে এসেছি গত আগামীকাল, আগামীকাল না গতকাল, তো যেটা শেষ হয়ে গিয়েছে সেটা হচ্ছে গতকাল। তো গতকালকে সন্ধেবেলায় এসেছি, আর সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে ঘরের কাজবাজ। এসেই দেখছি উঠোনটা এত বেশি খারাপ হয়ে গিয়েছে আর এত নোংরা চারিদিকটায়, আমার না এগুলো একেবারেই আমি দেখতে পারি না, একদমই সহ্য হয় না যাকে বলে। তো সকালবেলা উঠেই দেখো আগে ঝাঁটাটা হাতে করেছি, তারপরে বাকি কাজগুলো হবে। তো দেখো এখানে তোমাদের দাদাভাইয়ের বাইকটা রয়েছে, বাইকটা সরিয়ে ওদিকটাও ঝাড় দেবো, মানে চারিদিকটা ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে উঠতে আমার যে কত সময় লাগবে আমি বলতে পারবো না। দেখো সারা উঠোনটা পুরো ধুলো ধুলো হয়ে গিয়েছে। উঠোনটা এমনিতেই গোবর মাটি দিয়ে লেপতে হবে, নাহলে আর মোটামুটি উঠোনে ঝাঁট দেওয়া যাবে না। ঝাঁট দিলে দেখেছো অনেকটা করে মানে উঠোনের ধুলো বালি সব উঠে যাচ্ছে। গলাটা একটু ভারী ভারী হয়ে গিয়েছে, কারণ কলকাতার একরকম জলে স্নান, মায়ের বাড়িতে এসে স্নান, তো এরকমভাবে না গলাটা প্রচণ্ডভাবে ভারী হয়ে গিয়েছে আর বসেও গিয়েছে আর ঠান্ডাও লেগেছে মোটামুটি। তো সে যাই হোক, দেখো এখন না সারাদিন মোটামুটি ভালোই রকম গরম, যেটা একদম মানে সহ্য করা যায় না। আর রাতের বেলা আবার ঠান্ডা পড়ছে, আর ভোরের বেলা কুয়াশা। আজকে আমাদের এখানে এত বেশি কুয়াশা পড়েছে, পুরো চারিদিকটা কুয়াশায় ঢেকে গিয়েছে।
উঠোনের কাজবাজ কমপ্লিট করে চলে আসলাম ঘরে। দেখো ঘরের বিছানাটা চাদর থেকে শুরু করে সবটা চেঞ্জ করে নেবো আর ঝেড়ে মুছে পরিষ্কার করব। গতকালকে এসে না সারা ঘর ভালো করে ঝেড়েছি, আমার অনেকটা সময় লেগে গিয়েছিল। ঝেড়ে মুছে পরিষ্কার করে ঝাড় দিয়ে একদম গুছিয়ে সুন্দর করে তারপরে কোনো রকম রাতের বেলায় ঘুমিয়েছিলাম। আর দেখো রাতের বেলা ঘুম থেকে উঠে আমি শুধু ভাবছি যে সমস্ত জিনিসপত্র চেঞ্জ করে কখন যে কাচাকুচিটা কমপ্লিট করবো কি বলবো। কাচাকুচি বিশেষ কিছু নাই, এই যে বিছানাটা ধরো এতদিন খোলামেলাভাবেই ছিল, গোছানো তো হয়নি, মানে এইভাবে বিছানা খেলানো ছিল আর সেইভাবেই তো চলে গিয়েছিলাম। তো ওই জন্য ওই বিছানার চাদর বালিশের কভারগুলো সব চেঞ্জ করে নিয়ে কাচাকুচিটা করে নেবো। আর এই যে জামা কাপড়গুলো টুকটাক রয়েছে আমার নাইটি টাইটি, এগুলোও ধুয়ে নেবো মোটামুটি। আর বাড়িতে রয়েছে পুজো, তো সে বিষয়ে আমি পরে বলবো। <laughs> তো সে কারণেই আরও ঘর বাড়িকে সারা মানে একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলতে হচ্ছে। আর দেখো এই নতুন বিছানা চাদরটা বিছানায় দিলাম, কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে বলো। এমনিতে দেখবে সাদা যে কোনো জিনিস না খুব ভালো লাগে, যদিও জানি যেটা সাদাটা নোংরা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, তবু দেখো সাদা জিনিসটা দেখতে কিন্তু ভালো লাগে। বাড়িতে যেহেতু নোংরা করার মতন কেউ নেই, তো ওই কারণে বলতে বলতে দুটো সাদা বিছানা চাদর হয়ে গিয়েছে। সাদা বিছানা চাদর বিছানাতে দিলে না দেখতে বেশ ভালো লাগে। ওই যে এক সপ্তাহ পর পর করে তুলে একটুখানি ধুয়ে নিতে হয়, এই আর কি সমস্যা। তো চলো বিছানাটা আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। এই যে দেখো আমার বিছানার ফাইনাল লুক। দেখো ঘরের ভিতরে সমস্ত জিনিসপত্র সুন্দর করে গুছিয়ে বিছানাটা টান টান করে পেতে দিয়ে ঘরদোর ভালো করে ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে সামনের পোর্শন চলে এসেছি। আর যে বিছানার চাদর টাদরগুলো বাইরে বের করে দিয়েছি। সামনের পুটেটা না এত ধুলো এত নোংরা কি বলবো, যেন মনে হচ্ছে কোনোদিনও মোছাই হয়নি, সম্ভবত হয়নি, মোছেনি হয়তো আমার শাশুড়ি মা। তো সে যাই হোক, দেখো আমি এখানে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর একদম না জল দিয়ে ধুয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে। এই যে একদম প্রত্যেকটা সিঁড়ির ধাপে ধাপে না ধাপের কোনাগুলোতে ধুলো এত বেশি জমে গিয়েছে কি বলবো।
তো ওই কারণে দেখো ভালো করে না জল দিয়ে একদম ধুয়ে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি যতটা পারা যায় আর কি। এক বালতি জলও মোটামুটি কভার হলো না, দু বালতি জল দিয়ে একদম ভালো করে পরিষ্কার করে দেবো। আর ঘর বাড়ির এই যে চারিদিকটায়ও ওই যে জামা কাপড়ের পরিমাণ একটু কম আছে দেখছি, তো জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে আবার রেখে দেবো। অনেক কাজ আজকে দেখো, ওই যে হয় না অনেক দিন পরে বাড়িতে আসলে যেন মনে হয় যে নিজের গোছানো জিনিসগুলো বা সাজানো জিনিসগুলো একদম এলোমেলো হয়ে আছে। তো ওই কারণে মাথাটা যায় গরম হয়ে, আর মানে প্রচণ্ডভাবে রাগ রাগ নিয়েই কিন্তু আমি কাজগুলো করছিলাম যে এত বেশি ধুলোবালি জমে গিয়েছে কি বলবো আর। তো সে যাই হোক, দেখো এখানে খানিকটা জিনিস বের করে নিয়ে এসেছি, এগুলো সাবানে ভেজাবো আর সঙ্গে ওই যে হাঁড়িটা একদম ভালো করে ধুয়ে নেবো।
কারণ কি একদম ঘরে ভাত নেই, ভাতটা রান্না করব এগুলো ভিজিয়ে দিয়ে। আর ভাত রান্না করা হয়ে গেলে আবার আমার পড়ানো রয়েছে, সেটাও কমপ্লিট করতে হবে। মোটামুটি সবটা টাইমের মধ্যে। সকাল থেকে উঠে না হাতের আর হাত পায়ের বিরাম নেই, সমান চলতেই আছে চলতেই আছে, কাজের যেন শেষ করে পাচ্ছি না। কি মানে হয় না ওই যে অনেক দিন পরে বাড়ি আসলে এটা কিন্তু হয়, দেখবে যেন মনে হচ্ছে সব জিনিসগুলো ব্যবহার করলেও কেমন যেন নোংরা নোংরা হয়ে আছে, এরকম দেখে মনে হয় চোখের দেখায়। তো এই কারণে এই যে এক ধামা ভিজিয়েছি শুধুমাত্র আমি, এরপরে যে আর দু তিন ধামা হয়ে যাবে আমার কি বলবো তোমাদেরকে, সেগুলোও কেচে কুচে পরিষ্কার করতে হবে। তো ভাবলাম যে সকালে রান্নাটা আগে করে নিই, নিয়ে খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপরে দু ধামা তিন ধামা কেচে দেওয়া যাবে, আর তারপরে রান্নাটা বসাবো। তো যেমন ভাবা তেমনই কাজ চলছে আর কি।
তো দেখো বন্ধুরা, তাড়াতাড়ি করে ভাত বসাবো বলে হাঁড়িটা এখানে মেজে নিচ্ছি, আর 8টার আগেই ভাতটা করে নিতে হবে। আর বাসনগুলো শাশুড়ি মা মেজে দিয়েছে, জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি। আগে ভাত করে গুছিয়ে রেখে দিয়ে পড়ানো কমপ্লিট করে সকালের খাওয়া দাওয়া শেষ করে তারপরে গিয়ে জামা কাপড়গুলো কেচে নেবো। আর দেখো পুকুরের জল বললামই তোমাদেরকে যে কমতে কমতে অনেকটা একদম নিচের দিকে নেমে যাচ্ছে জল। আর আরও যখন বেশি গরম পড়বে না তখন একেবারে মানে শুকনো হয়ে যাবে, এরকম অবস্থা। তো সে যাই হোক, দেখো এখানে এই যে উনুনটা ধরিয়ে নিচ্ছে, আর এক্ষুনি ঝটপট ভাতটা রান্না হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। এই যে উনুনে না পাতা দিয়ে জাল দিলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, একদম সময় লাগে না। আর কাঠ জালে না হয়তো বসে থাকতে হয় না, কিন্তু অনেকটা বেশি সময় লেগে যায়। আর দেখো ওই যে হাঁড়ি যখন মাজছিলাম না, ওড়নার কোনাটা জলে গিয়ে এমনভাবে পড়েছে পুরো একদম ভিজে গিয়েছে। এই যে ভাতটা বসিয়ে দিলাম, এবার ঝটপট করে জাল দিতে দিতে একদম ভাতটা কমপ্লিট হয়ে যাবে। যেহেতু তিন দিকের মানে তিনটে উনুন, তো যেহেতু শুধু ভাত করছি ওই জন্য একটা উনুনটা ধরিয়েছি। আর যখন দুপুরের রান্নাটা করি তখন দুটো উনুনেই রান্না করি। তিনটে উনুনের এটাই সুবিধা আর কি, তিনটে উনুনে একটাই পাইপ, কিন্তু একটা পাইপেই সব মানে তিনটে উনুনের ধোঁয়া কিন্তু ওখান থেকে বেরিয়ে যায়। তো ওই কারণে একদিকের উনুন রাখাটা সুবিধা আর কি। আর একদম আলাদা করে রাখলে আবার দুটো পাইপ লেগে যাবে, ওই জন্য এরকম সিস্টেম করা। তো সে যাই হোক, দেখো ভাতটা প্রায় হয়ে এসছে, একটুখানি নেড়ে চেড়ে দেবো। আর নেড়ে চেড়ে দিয়ে টমেটো একটু ভাতে দেবো ভাবছিলাম, কিন্তু টমেটোটা দেখো এখন তুলে নিচ্ছি। একদম ভাত যখন ফুটে যাবে, মানে ভাত নামানোর আগে টমেটোটা দিয়ে দিলে তাহলে একদম গলে যাবে না, কি সুন্দর হালকাভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ওই জন্য ভাবছিলাম টমেটোটা আগে দেবো, তো আবার তুলে নিয়ে রেখে দিলাম। পরে গিয়ে যখন ভাত ফুটে গিয়েছে তখন আবার এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। আর এমনিতেও সকালবেলা কেন যে কোনো সময় আর এই গরমের সময় টমেটো সেদ্ধ মানে টমেটো মাখা খেতে কিন্তু দারুণ লাগে। আর তার থেকেও ভালো লাগে টমেটোর পোড়া, মানে টমেটো পুড়ে মাখা করলে সেটা আরও বেশি টেস্টি লাগে। কিন্তু এখন পোড়ানোর সময় নেই, তো ওই কারণে ভাতেই দিয়ে দিলাম। বেগুন পোড়া টমেটো পোড়া ভাতের থেকে না এগুলো পোড়াতেই বেশি ভালো লাগে। সে যাই হোক, দেখো এখানে ঝটপট করে ভাতটা রান্না হয়ে গেল। আর অনেক দিন পরে এসে, অনেক দিন পরে বলতে প্রায় এক সপ্তাহ পরে এসে সংসারের সমস্ত কাজ বাজে হাত দিচ্ছি, তো একটু অলসতা বিরাজ করছে, মানে একটু ভালো লাগছে না করতে আর কি। আবার করতে করতে হ্যাবিট হয়ে যাবে। একটা সপ্তাহ পুরো গ্যাপ গিয়েছে কর্ম থেকে, মানে কাজ থেকে, তো ওই কারণে। তারপরে দেখো পড়ানোর কাজ ছিল, পড়িয়ে টড়িয়ে উঠে তারপরে সকালে আলু মাখলাম, টমেটো মাখলাম, সবাইকে খেতে দিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এবারে দেখো কাচাকুচির পর্বটা শেষ করে নেবো, কেচে নিয়ে তারপরে আবার দুপুরের রান্নাটা বসাবো। আগে কেচে নিচ্ছি, কারণ কি বলতো, রান্না বান্না সেরে তখন ওই যে কেচে আর রৌদ্রে দিলে না তখন ও শুকতে চায় না, তখন দুদিন লেগে যায় মানে পরের দিনও বের করতে হয়। ওই কারণে ভাবলাম আগে কেচে দিই, তারপরে রান্নার কাজটা করবো আর কি। আর এখানে একটা ধামা কেচে নিচ্ছি, আবার একটা ধামা কাচবো, মানে আর একটু ভেজাবো, সেটা হচ্ছে পরে, আজকে আর ভেজাবো না, কালকের ভেজাবো। প্রত্যেক দিন মানে একদিনে বেশি ভেজালে রান্না করতেও সেদিকটা দেরি হয়ে যাবে, ওই জন্য। আর ঘাটে যেহেতু যে সিমেন্ট মতন না, এখানে কাচলে না জামা কাপড় হচ্ছে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই কারণে এখানে পেপার বিছিয়ে দিয়েছি, ঘাটের মধ্যে পেপার বিছিয়ে দিয়ে তারপরে দেখো কাচাকুচিটা করে নিচ্ছি। তোলা জলে কাচাকুচি আর এই যে পুকুরের জলে কাচাকুচি সম্পূর্ণ আলাদা। তোলা জলে না অনেকটা সময় লাগে, যেহেতু জল কলে আসে, আসে না তা না, কিন্তু ওই তোলা জলে কাচতে একদমই আমার ভালো লাগে না। পুকুরের জলটা খুব একটা পরিষ্কার যদিও থাকে না বেলার দিকে, সকালের দিকটা বেশ সুন্দর স্বচ্ছ পরিষ্কার থাকে, কিন্তু তবু এই যে এত বড় বড় বিছানার চাদর জামা কাপড় এগুলো তোলা জলের থেকে আমার মনে হয় পুকুরে ধুয়ে নিলেই বেশি ভালো হয়। তো ওই কারণে দেখো পুকুরে ধুয়ে নিচ্ছি। আর গ্রামের মানুষ পুকুর ব্যবহার করবে এটা তো স্বাভাবিক ব্যাপার। তো সে যাই হোক, দেখো রৌদ্র পড়েছে হালকা, আর এদিকটা এখনও ছাওয়া রয়েছে, যেহেতু আম গাছ রয়েছে না পুকুর পাড়ে, তো ওই কারণে ঘাটের পোর্শনটা খুব সুন্দর ছাওয়া থাকে। আর দেখো এই যে আমাদের সামনে একটা বড় কাচ রয়েছে, তো এই কারণে এই যে বড় এটাকে তোমরা কি বলো জানি না, অনেকে অনেক নাম দেয়, আমরা বলি ঝাঁকা, অনেকে বলে যে বাজরা। তো সে যাই হোক, সেটা ধোয়ার জন্য এখানে রেখে দিল শাশুড়ি মা। তো তারপরে দেখো কাচাকুচিটা হয়ে গিয়েছে, এবার রৌদ্রতে একদম টানা রৌদ্র যে দড়িটার দিকে পড়েছে সেই দিকটা দেখো মিলিয়ে দিচ্ছি। পুকুরের ওই পাড়টা আর একটা দড়ি টানানো রয়েছে, ওটাতে দিলে না মানে কি বলবো ওই যে নিচু মতন হয়ে যায়, দড়ির টানাটা একদম টান টান নেই, তো ওই জন্য ওই দিকটায় আর দিলাম না, এই দিকটায় দেখো দিয়ে দিচ্ছি। ফাল্গুন মাসের শেষাশেষি আর রৌদ্রটা দেখে মনে হচ্ছে একদম যেন চৈত্র মাসের কড়া রৌদ্র, পুরো গা পড়ে যাচ্ছে, থাকা যাচ্ছে না, এতটা বেশি গরম লাগছে। আবার রাতের বেলা কিন্তু পড়ছে প্রচণ্ড ঠান্ডা, ভোরের দিকটায় আবার কুয়াশা। মানে এটা যে অ্যাকচুয়ালি কী ঋতু সেটাই ভুলে যাচ্ছি, মানে বসন্ত ঋতু বলবো না গ্রীষ্ম ঋতু বলবো না হচ্ছে শীত ঋতু বলবো বুঝতে পারছি না। সে যাই হোক, দেখো ঝটপট সবজি টবজি কেটে কুটে রান্নাবান্না বসিয়ে দিলাম এখানে। এখানে দেখো এই যে সজনে ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে রান্না হবে একটা তরকারি, আর হচ্ছে আর একটা করবো হচ্ছে বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো দুটো তরকারি ঝটপট করে করে নিচ্ছি। আজকে একটু মাছ হচ্ছে রান্না, কারণ গতকাল নয় আগামীকাল থেকে হচ্ছে হবে কিন্তু নিরামিষ তরকারি। নিরামিষ তরকারি কেন কী জন্য অবশ্যই সবটা জানতে পারবে নেক্সট ব্লগে। তো চলো এদিকটা দেখো একদম রান্না কমপ্লিট। রান্না কমপ্লিট বলতে দেখো এই তরকারিটা জল দিয়ে দিয়েছি, আর ওদিকটায় ভাতও ফুটে গিয়েছে, ভাতটা গড়িয়ে নেবো। আর তরকারি নামানোর আগে একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তরকারির টেস্টটা ভালো হবে। জিরের গুঁড়ো মানে গুঁড়ো জুড়ে জিরে যদি তরকারিতে দাও না, তো সেটা নামানোর আগে দিলেই কিন্তু বেশ ভালো হয়, আর যদি বাটা হয় তাহলে সেটা মশলা কষানোর সময় দিলে ভালো হয়। তো আমি এরকমভাবেই করি আর কি, তাই তোমাদেরকে বললাম। দেখো তরকারিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেল।
গরমের দিনে উনুনের ধারে বসতে কিন্তু বেশ কষ্ট হয়, বেশ কষ্ট। আমার তো ভীষণই কষ্ট হয় উনুনের ধারে, মানে গ্যাসের থেকেও উনুনের ধারে যেন আরও বেশি কষ্ট। আর তার উপরে যদি হয় এরকমভাবে মানে পাতা জাল, তার মানে বুঝতে পারছো কতটা তাপ বেরিয়ে আসে। আর এমনিতেও চারিদিকের গরম, এত রৌদ্র আর এত গরম পড়ছে যেন ঘেমে নিয়ে একসা হয়ে যাচ্ছি। এতদিন যে ঘুরেছি মাসিমণির ওখানে, তখন কিন্তু মানে গরম মনে হয়েছে, কিন্তু এতটাও মনে হয়নি ঘোরার আনন্দে। আর ঘরে এসে যখন সংসারের সমস্ত কাজ করছি তখন যেন মনে হচ্ছে যে অনেক বেশি গরম পড়ে গিয়েছে। আর দেখো এখানে ভাতের ফ্যানটা গেলে নিচ্ছে। আর ভাতের ফ্যান গালার এই যে জায়গাটা না, এটা আমাদের একেবারে নষ্ট হয়ে গিয়েছে, আর একটা নতুন করে না বানালে আর হবে না। ওই যে একদম ওই যে লোহার দণ্ডগুলো যে রয়েছে না, একদমই নরম হয়ে গিয়েছে। ভাতের হাঁড়িটা এমনভাবে রাখি যেন ভয় পাই যদি ভাত বেরিয়ে পড়ে যায় সমস্যা হয়ে যাবে। তারপরে দেখো বাঁধাকপির তরকারিটা করে নিচ্ছি। আর ওই দিকটা উনুনটা ফাঁকা যাচ্ছে যেহেতু, একটা পাত্রে মানে একটা কড়াইতে জল দিয়ে আর বসিয়ে দিয়েছিলাম। দেখো ওই যে জলটা ফুটে যাচ্ছে ওই দিকটায়, কারণ ওই দিকটায় জাল বেরিয়ে গেলে এদিকটায় আবার জাল লাগতে চাইবে না, তো এই কারণে। তারপরে দেখো বাঁধাকপিটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আগে বাঁধাকপিটা কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম। আসলে গরমের সময় বাঁধাকপি না একটুখানি সেদ্ধ করে জলটা ফেলে দিলে সেটা ভালো হয়, মানে ওর যে একটা স্মেল রয়েছে মানে গন্ধ, সেটা কিন্তু আর থাকে না। তারপরে দেখো রান্নাবান্না শেষ করে স্নানে চলে গিয়েছিলাম, স্নান সেরে চলে আসলাম আর এসে ভাত বাড়তে বসে গিয়েছি। এক একজন করে খাওয়া হচ্ছে, আর এক একজনের মানে তোমাদের দাদাভাই আর আমি সব শেষে খেতে বসেছি। শাশুড়ি মাও ভাত নিয়ে চলে গেল টিভির দিকে। আর হচ্ছে আমার দিদি শাশুড়ি এসেছেন আমাদের বাড়িতে, তো ঠাম্মার খাওয়া হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে আমার ভাসুরের ছেলে রয়েছে, তারও খাওয়া হয়ে গিয়েছে, মানে দু তিনজনের খাওয়া হয়ে গিয়েছে। আর তোমাদের দাদাভাই আর আমি চলে এসেছি। একটা সময় ছিল তোমাদের দাদাভাই যখন কাজে ছিল তখন আমাকে একাই খেতে হতো, তখন মানে কি বলবো প্রচণ্ড কষ্ট লাগতো আর খারাপও লাগতো, আর একা খেতে ইচ্ছেও হতো না। আর এখন ও চলে এসছে, মানে যে যখনই খাক না কেন আমরা দুজন সবসময়ের জন্য একসাথেই খাই, সেটা রাতে হোক বা দিনে হোক। সে যাই হোক, দেখো খাওয়া দাওয়া শেষ করে এখানে বাসন টাসন সব পুকুর পাড়ে নিয়ে যাবো। ওই জায়গাটা একটুখানি ভালো করে লেপে নিচ্ছি, যেহেতু এঁঠো পড়েছে চারিদিকে, ভালো করে লেপে মুছে নিয়ে তারপরে চলে যাব, মানে থালা বাসনগুলো ধুয়ে রেস্ট নেব। সারাদিনের মানে এত পরিশ্রম, মনে হচ্ছে যেন নতুন নতুন কাজ করছি, অনেক দিন কাজ না করলে এমনটাই মনে হয় বলো। তো চলো বন্ধুরা, আজকে সারাদিনটা মানে একদম পুরো সকাল থেকে দুপুর পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম। এবার একটু রেস্ট নেব, আর রাতের বেলা যা কাজ থাকে সেটা তো চলবেই। ফ্যামিলি মেম্বার একটুখানি বেড়ে গিয়েছে, তো ওই কারণে তিন বেলাই কিন্তু রান্নাবান্না করতে হচ্ছে। রাতের বেলা আবার সেই রান্না, আবার খেতে দেওয়া, এইভাবেই চলবে আর কি। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা প্রথমবার আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদেরকে বারবারই বলবো দিদিভাইকে একটু সাপোর্ট করো। অবশ্যই যারা প্রথমবারের জন্য ভিউজ করছো ভিডিও, অবশ্যই তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।